আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ রইলেন গায়েব হইয়া। মাশাআল্লাহ। ওরে রাসূলের দল মাশাসা পাইয়া, মাসুলের দল শরবত আলী পাইয়া শুইয়া আছেন মাজারে, কেউ রে না খালি হাতে শরবত আলী মাস্টার কদমে। আল্লাহ আল্লাহ, কেউ পীরে না খালি হাতে দয়াল চন্দ্রের দরবারে, কেউ পীরে না খালি হাতে গাজী পরের দরবারে, কেউ পীরে না খালি হাতে ওয়াস করণের দরবারে, কেউ পীরে না খালি হাতে মাইজভান্ডারের দরবারে, কেউ পীরে না খালি হাতে খাজা বাবার দরবারে, কেউ পীরে না খালি হাতে মির্জা নগরের দরবারে। আল্লাহ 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 আল্লাহ। ও শরবত আলী মাওলা নাগা কি সুন্দর বা নাইলা তোমার স্থানা, শরবত আলী মাস্টার মাওলা নাগা কি সুন্দর বা নাইলা তোমার স্থানা, শরবত আলী মাওলানা শরবত আলী মাওলানা কি সুন্দর বা নাইলা তোমার স্থানা। আল্লাহ আল্লাহ আল্লাহ। কে হই দেখল, কে হই চিনল, কে হই আবার বুঝল না, শরবত আলী মাওলানা আমার শরবত আলী মাওলানা কি সুন্দর বা নাইলা তোমার স্থানা। আল্লাহ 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 আল্লাহ। আসে খইল খালে করলা মাসুক হইল হাবিবুল্লাহ, আশেক হইল খালে করলা মাসুল্লাহ। আল্লাহ আল্লাহ। আশেক হইল খালে করলা মাসুক হইল হাবিবুল্লাহ, পাতা বিউলি বলছেন আল্লাহ কোরআন খোলে দেখো না। মাশাআল্লাহ।
আমার সর্বতালে মাওলানা, আমার মাস্টার শাহ বাবা মাওলানা, কিশোর দরবা নাইলা তোমার আস্তানা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আসে গনে দরবারেতে কান্দে বাবার তোমার আসে, আসে গনে তোমার আসে কান্দে বাবা চরণ তলে, তুমি দরবেশ বাবা মাওলানা, তুমি মাছসা মাওলা না, কি সুন্দর বা নাইলা তোমার আস্তানা। আল্লাহ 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 আল্লাহ। আইব রংতি রাজদল কাদির, আইব রংতি রাজদল কাদির, জিলানের জিলানি তোমার মেয়ের গুণে আগুন হইয়া যায় পানি। আল্লাহ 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 আল্লাহ। কোরআন শরীফ পড়ে মায়ে গর্ভেতে রেখে সন্তান, আঠারোশি পারা কোরআন মুখস্থ করিয়া যায়। আল্লাহ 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 আল্লাহ। তুমি পীর দস্তগীর, তুমি পীর দস্তগীর, তুমি কুতুবে রব্বানি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি। আল্লাহ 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 আল্লাহ। চোরাই গেল চুরি করতে গাউসে পাখির দরবারে, এক বালকে কত বানায় দরবেশ বাবার দরবারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। চোরাই গেল চুরি করতে মিজানগরের দরবারে, এক বালকে কত বানায় দরবেশ বাবার দরবারে, আমার মাস্টার শাহ কেবলা দরবারে। সর্বগুণের গুণ তুমি, সর্বগুণের গুণ তুমি, তুমি সর্বতালি বান্দারি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি।
আল্লাহ আল্লাহ। কোরআন শরীফ পরে মায়ে গর্ভে তেরাকে সন্তান, আঠারোশি পারা কোরআন মোকাজ তো করিয়া যায়। তুমি পীর দস্তগীর, তুমি পীর দস্তগীর, তুমি মুশকিল আসানে, তোমার নামে গুণে আগুন হইয়া যায় পানি। আল্লাহ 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 আল্লাহ। খাজা বাবা খাজা বাবা তুমি বলতে কিবলা কাবা, আল্লাহ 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 আল্লাহ। সর্বতালে মাস্টার শাহ বাবা তুমি বলতে কিবলা কাবা, সর্বতালে মাস্টার শাহ বাবা তুমি বলতে কিবলা কাবা। গিয়েছিল খাজা বাবার গো গালা সর্বতালে মাস্টার শাহ বাবা, সর্বতালে মাস্টার শাহ বাবা তুমি বলতে কিবলা কাবা, সর্বতালে মাস্টার শাহ বাবা তুমি বলতে কিবলা কাবা। গিয়েছিল গাজীপুরের গো গালা আগান মশলা আল্লাহ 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 আল্লাহ। চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন রে, যে কইরাছে তোর গঠন, দিবা নিশি বাব তারে, দিবা নিশি বাব তারে, স্মরণ রাখো সারাক্ষণ। আল্লাহ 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 আল্লাহ। হস্ত দিল সে দিবার, জিবা দিল ডাকতে তার, নয়ন দিল দেখিবারে, নয়ন দিল দেখিবারে, অন্ধ রইল কি কারণ? আল্লাহ আল্লাহ আল্লাহ। চিনলি নার বেঈমানেরা সর্বতালে কেমন দওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ। চিনলি নার ওহা বীরা দয়াল কেমন দওয়ান। আল্লাহ আল্লাহ। দয়াল বিনে কে রে আসে, দয়াল বিনে কে রে আসে মুরিদেরা পাওয়ার, বাজান বিনে কে রে আসে, সর্ব আলী বিনে কে রে আসে মুরিদেরা পাওয়ার। চিনলি না রে ও পাগলরা দয়াল কেমন দওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল আখি রাতে পার হবি তুই ফলসি রাতের পর। আল্লাহ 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 আখি রাতে পার হবি তুই ফলসি রাতের পর। আল্লাহ আল্লাহ আখি রাতে পার হবি তুই ফলসি রাতের পর। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ গো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখি রাতে পার হবি তুই ফলসি রাতের পর। আল্লাহ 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 তিরিশ হাজার বছর হবে সোনার সাইতে শিকল হবে, ওর সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমাকে তরাবে মোহাম্মদ রাসূল। আগে রাতে পার হবি তুই ফলসি রাতের পর। আল্লাহ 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 আগে রাতে পার হবি তুই ফলসি রাতের পর। আল্লাহ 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 কোন সাধনে পাইব তোমার মন? আল্লাহ আল্লাহ বাবা দরবেশ কেবলা কাবা, কোন সাধনে পাইব আপনার মন? আল্লাহ আল্লাহ শরবত আলী মাস্টার বাবা গো, কোন সাধনে পাইব তোমার মন? মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ কেবলা কাবায়, কোন সাধনে পাইব আপনার মন? আল্লাহ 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 শরবত আলী মাস্টার কেবলা কাবা কই রইলা রে আমার শরবত আলী মাস্টার কেবলা কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মাশাআল্লাহ আল্লাহ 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 তোমার কথা মনে হইলে বুক বাসে নয়নের বলে, তোমার কথা মনে হইলে বুক বাসে নয়নের জলে ওই জল দিয়া চরণ খালি মশাইতাম রে, আমরা ওই জল দিয়া চরণ খালি মশাইতাম রে। ভক্তের পাগল বানাইয়া কমাই রইলা রে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। শরবত আলী মাস্টার কেবলা কই রইলা রে, আমার শরবত আলী মাস্টার কেবলা কই রইলা রে, আমার মিজানগরের দরবেশ কেবলা কই রইলা রে, আমার মিজানগরের শরবত আলী কই রইলা রে। এই ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমার কথা মনে হইলে বগবা সে নয়নের জলে, তোমার কথা মনে হইলে মাশাআল্লাহ ভগবা সে নয়নের জলে ওই জল দিয়া চরণ খালি মশাইতান রয়ে। এই ভক্ত রে পাগল বানাইয়া কৌমাই রইলা রে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কেউ পীরে না খালি হাতে মিজানগরের দরবারে, কেউ পীরে না খালি হাতে সর্বতালির কদমে, কেউ পীরে না খালি হাতে সর্বত আলী মাস্টার কদমে। আল্লাহ আল্লাহ আল্লাহ। চাইতে জানলে রয় না কাঙ্গাল, চাইতে জানলে রয় না কাঙ্গাল অল্পরন্ত বান্দারে, কেউ পীরে না খালি হাতে সর্বতালি মাস্টার কদমে। আল্লাহ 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 আল্লাহ।